দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে ভারত ও পাকিস্তানের সীমান্তে যেন আগুন লেগেছে। কোনো আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা হয়নি, তবুও কাশ্মীর সীমান্ত বরাবর নিয়মিত গুলি বিনিময়, ড্রোন হামলা এবং ঘন ঘন সার্জিক্যাল স্ট্রাইক নামের অপারেশন এখন প্রায় নিয়মে দাঁড়িয়েছে।
पाकिस्तान के माथे का झूमर है। तुम पंद्रह सौ बंदे कहोगे कि जी हम इसको ले जाएंगे, तुम्हारी अगली दस नस्लें भी नहीं लेके जा सकती।
পাকিস্তান সরকারের একাধিক সামরিক বিবৃতি ইঙ্গিত দিয়েছে যে ভারতীয় সেনাবাহিনী এল ও সি বা লাইন অফ কন্ট্রোল অতিক্রম করে নিরস্ত্র গ্রামাঞ্চলে হামলা চালাচ্ছে। অন্যদিকে ভারতীয় মিডিয়া দাবি করছে এই অপারেশনগুলি টেরর লঞ্চপ্যাড ধ্বংসের জন্য, অথচ সত্যটা লুকিয়ে আছে একটা খুব গভীর স্ট্র্যাটেজিক খেলায়। চীন, আফগানিস্তান এবং আমেরিকার সাম্প্রতিক পালাবদলে এই উপমহাদেশ যেন পরিণত হচ্ছে নতুন কোল্ড ওয়ারের ব্যাটল গ্রাউন্ডে। আর বলির পাঠা হচ্ছে আপনার আমার এই সোনার বাংলা। এই উত্তেজনার প্রেক্ষাপটে বাংলাদেশ একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূখণ্ড হিসেবে হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে এবং এর সাথে জড়িয়ে আছে রাখাইন। সাধারণ মানুষের চোখে রাখাইন শরণার্থী সংকট কিংবা রোহিঙ্গা সমস্যা হিসাবে পরিচিত হলেও ভূরাজনীতির চোখে এটা একটা সম্ভাব্য অবৈধ অস্ত্র ব্যবসার ভূস্বর্গ, যা নিয়ন্ত্রণ পেলে চীন এবং ভারত উভয়ই নিজেদের কৌশলগত স্বার্থে এগিয়ে যেতে পারে। সাম্প্রতিক সময় বাংলাদেশের কিছু মিডিয়ায় আলোচিত হয়েছে যে মিয়ানমার সরকার রাখাইনের কিছু অংশ বাংলাদেশের উপর দিয়ে করিডোর হিসেবে ব্যবহার করার প্রস্তাব বা আলোচনা করেছে। যদিও সরকারিভাবে একে ইনফ্রাস্ট্রাকচারাল ট্রানজিট রোড বলা হচ্ছে, বাস্তবতা হল এই করিডরটি ভবিষ্যতে পরিণত হতে পারে একটি সামরিক প্রবেশপথে। এমনকি ভারতের অ্যাক্ট ইস্ট পলিসি এবং চীনের Belt and Road Initiative B R I এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ভেতর দিয়ে এই ধরনের করিডর ব্যবহারের প্রস্তাব এখন আর তেমন দূরবর্তী বিষয় নয়। একবার এই রুট চালু হলে বাংলাদেশের ওপর দিয়ে চীন বা ভারত তাদের সামরিক ও অর্থনৈতিক সরঞ্জাম মুভ করতে পারবে, যা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর এক ভয়ানক চাপ তৈরি করবে। এখানে মূল হুমকি তিনটি। প্রথমত, মিয়ানমারের ভেতর থাকা সশস্ত্র বিদ্রোহীরা এই করিডরকে ব্যবহার করবে অস্ত্র বা সদস্য মুভ করার জন্য। ইতিমধ্যে আরাকান আর্মি এবং পিডিএফ, পিপলস ডিফেন্স ফোর্স বাহিনীগুলো রাখাইন এবং চীন রাজ্যে ব্যাপকভাবে সক্রিয়। রাখাইন অঞ্চলের করিডর ব্যবহারে বাংলাদেশ একপাক্ষিক অনুমতি দিলে একদিন হয়তো এই করিডরই পরিণত হবে একটি অস্ত্র পরিবহন রুটে। দ্বিতীয়ত, এই করিডর ব্যবহারে বাংলাদেশ হয়ে উঠতে পারে একটি প্রক্সি জোন, যেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং চীনা M S S, Ministry of State Security নিজেদের প্রভাব বিস্তারের জন্য একে অপরকে প্রতিদ্বন্দ্বিতা করবে। বাংলাদেশের কূটনৈতিক ভারসাম্য বজায় রাখাই তখন হয়ে উঠবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ দুই পরাশক্তি যখন এক ভূখণ্ডের ওপর কৌশলগত আগ্রহ দেখায়, সেখানে যুদ্ধের প্রয়োজন পড়ে না, নীরব দখলই হয়ে ওঠে বাস্তবতা।
তৃতীয় হুমকিটি আরও গভীর, সেটি হল বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা। একদিকে চলমান রাজনৈতিক অস্থিরতা, অন্যদিকে রোহিঙ্গা সমস্যা, আর তার মাঝখানে একটি সামরিক সম্ভাবনা সম্পন্ন করিডর। এসব মিলিয়ে দেশের সীমান্ত অঞ্চলগুলো এক ধরনের ফরেন ইন্টেলিজেন্স ওয়্যার জোনে পরিণত হতে পারে। দুই হাজার চব্বিশ সালে ইউএনএইচসিআর ও আইওএম একাধিকবার সতর্ক করেছে যে কক্সবাজার এবং টেকনাফ অঞ্চলে অস্ত্র পাচার, মাদক চোরাচালান এবং মানব পাচার ব্যাপকভাবে বেড়েছে। সেই সাথে এই করিডর চালু হলে এ সকল অবৈধ কার্যকলাপ আরও বহুগুণে বাড়তে পারে। ভারত পাকিস্তান উত্তেজনা, রাখাইন করিডোরের সামরিক সম্ভাবনা আর দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের অগ্রগতি, এই তিনটি ফ্যাক্টর একত্রে মিলিয়ে দক্ষিণ এশিয়াকে ঠেলে দিচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে। আর তার জন্য যুদ্ধের ময়দান হিসেবে বিশ্বমোড়লরা বেছে নিয়েছে বাংলাদেশের মাটি। এই যুদ্ধ কোনো গোলাবারুদের নয়, এটি ভূখণ্ডের, কূটনীতির এবং বাণিজ্যের মাধ্যমে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার যুদ্ধ। প্রশ্ন এখন শুধু করিডোরের নয়, প্রশ্ন হল, আমরা কি নিজের রাস্তায় হাঁটব, না অন্যের ছায়ায় হাঁটব? একবার যদি করিডোর চালু হয়, সার্বভৌমত্ব কি আর ফিরে পাওয়া যাবে, নাকি তখন অনেক দেরি হয়ে যাবে? এটা গল্প নয়, এটা ভবিষ্যতের দিকচিহ্ন, এবং এই ভবিষ্যৎ ঠিক এখনই লেখা হচ্ছে।